সুন্নাত পড়া অবস্থায় জামাত দাঁড়িয়ে গেলে করণীয় সুন্নত সুন্নাত পড়া অবস্থায় জামাত দাঁড়িয়ে গেলে সুন্নত ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে যাইয়া জামাতে দাঁড়িয়ে যাবেন কথা বুঝতে পারছি আর যদি শেষ বৈঠকের দিকে থাকে সালাম ফিরানোর মতো অবস্থা হয় তখন সালাম ফিরিয়ে যায় ধরবেন এটা ঠিক আছে যাই আছে কারণ শেষ বৈঠকে যখন আছেন আর যদি কোনো প্রথমে থাকেন ছেড়ে দিবেন কোনো সন্দেহ নেই বুঝতে আছিস কথাটা কোনোভাবেই আর পড়বেন না কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা লা সলাতে কোনো সলাতে নাই বুঝেন ইজা ওকি মাতি সলাফা সলাতে মক্তবা সলাতের একামত হয়ে গেলে কোনো সলাত নাই ফরত সলাত জামান রবি বলে দিয়েছেন সমাজের আতর অন্ধকারে জিনামি বিচারোচ্ছে এটা সমাজের নেতৃত্ব নেতৃবৃন্দরা কোনো ব্যবস্থা দিচ্ছে না এর জন্য কি করে নেই এবং ইসলামিক সময়ে কী বলে ভয়াবহ অবস্থা যে জায়গায় এটা হবে সেখানে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আজহাফ গজব খুবই নিকটে এমন আজহাও আপনি চিন্তাও করতে পারবেন না একজনকে ধরবেন সবাইকে ধরবে হাদিস তিনি বলেছেন যখন এরকম অবস্থা তৈরি হয় তখন আল্লাহর পক্ষ থেকে আজব গজব এমন ভাবে আসে তখন মানুষ সেটাকে আর কোনো ইগনোর করতে পারে সবার ভালো মানুষের উপর আসে অর্থাৎ এই সময় শুধু জালেমদের পায় না ইমানদারও পায় এই জন্য আপনাদেরকে এটা কেবল ভয় করা উচিত নিজেরা যতটুকু পারেন আমরা মারুফ সৎকা দ্বারা দশ কাজ হবে যতটুকু আপনি পারেন না পারলে আল্লাহর হচ্ছে অন্তত আপনি মানুষকে বলতে পারবেন যে এটা অন্যায় হচ্ছে মুখে তো বলতে পারেন মুখে তো বলতে পারেন যদি হাত দিয়ে প্রতিহত না করেন নেতৃবৃন্দ যারা আছে সমাজে বিশেষ করে যারা ক্ষমতাপন আছেন যারা মেম্বার আছেন চেয়ারম্যান আছেন জনপ্রতিনিধি যারা আছে তাদের ওটা ফরজ না হলে তারা আল্লাহর কাছে দায়ী হবে যেভাবে নিজের পরিবারকে বাঁচাবেন তাদের অধীনস্থ যারা তাদেরকে বাঁচানো এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ হিসেবে আছে সমাজের মাতবর কেমন হওয়া উচিত এ সম্পর্কে ইসলাম কি বলে সমাজের দিনদার সমাজের পরিচিত ওই ব্যক্তি হওয়া উচিত আল্লাহ তার রসুল বলেন তারা যেন দিন বুঝে সরিয়া বুঝে দিন মেনে চলে যারা নামাজ পড়ে না তারা সমাজের পরিচালক হতে পারে না নামাজি মানুষ হতে হবে কমপক্ষে পক্ষে নামাজি হতে হবে পাঁচ অক্ত সলাৎ আদায়কারী সে ব্যক্তি সমাজের নেতৃত্ব দেওয়ার অধিকারী এর বাইরে কেউ দিতে পারবে না মাদক সাবেন ইসলাম কি বলে মাদক তো হারাম আপনারা জানেন মাদক কি হারাম মাদক কত রকমের আস্থার হিসাব নাই তবে মনে রাখবেন সবচেয়ে কাছের মাদক হচ্ছে সিগারেট হারাম কোন মাকরু টাকরু নাই কিছু মানুষ নিজে সাদা খায় এই জন্য হুজুরের যেহেতু সাদা খায় এখন হ্যাঁ অন্যদের জন্য মাকরু পেয়ে দিছে যে আমাদের জন্য তো খাই আমরা ওদের জন্য মাকরু হুজুরের জন্য হারাম ওই ওই যে দিন মজুরের জন্য হারাম অর্থাৎ এটা এই সিগারেট হারাম ছাড়া কিছুই না কয় কারণে হারাম জানেন সিগারেটের কারণে মৃত্যু হয় সবাই লিখে দিছে সিগারেটের কারণে খবিষ হয় দুর্গন্ধ বের হয় সিগারেটের কারণে ক্ষতি ক্ষতি হয় সবাই লেখে ক্ষতি সিগারেটের কারণে পয়সা অপচয় হয় সিগারেটের কারণে কি হয় আর মানুষের ভিতরে মানুষ সলাতে আসতে নিষেধ করেছেন যে

আত্মহত্যাকারী যদি যদি শিরস্থায় তার জন্য যদি দোয়া করা তাহলে কি নাজাদ পাবে আত্মহত্যাকারী দুই রকম মনে রাখবেন আত্মহত্যাকারী নিঃসন্দেহে মহাশাস্তির অধিকারী হবে শাস্তি পাবে কিন্তু দুই রকম আছে একটা যদি কোন আল্লাহর উপর আল্লাহর উপর অভিমান করে মরে যায় তাহলে সে ব্যক্তি চিরস্থায়ী জাহান কথা বলছেন ইমান নাই যে জন্য আল্লাহর উপরে যদি কোনো নিরাশ হয়ে মারা যায় সে ব্যক্তি চিরস্থায়ী জাহান কিন্তু কখনো কখনো বাপের উপরে ভাইয়ের উপরে বউর উপরে অথবা বউ স্বামীর রাগ করে মরে গেছে মরে মনে আল্লাহর কথাটা ভুলে গেছে আল্লাহ রাজাবের কথা ভুলে গেছে জাহান না তবে সে কঠিন শাস্তির অধিকারী এই জন্য আপনি তো জানেন না আপনি তো জানান যেটা দিয়ে আশ্বর হচ্ছে এটা দিয়ে তার শাস্তি হতেই থাকবে আপনি তো জানেন না কে কি হিসেবে মারা গেছে আমি যা বলতে পারি না এই জন্য আপনি দুনিয়ার বুকে তাকে সাধারণ মানুষকে জানাজা দিয়ে তাকে কবরে দিয়ে দেবেন আর দোয়া করবেন সবসময় আল্লাহ যদি ইমান থাকে তাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লা ইমরান নিয়ে যে আপনি তাকে ক্ষমা করে তার অপরাধ ক্ষমা করে দেন করতে পারে আল্লাহ তাকেও ক্ষমা করে দিবেন আপনি আপনার দোয়ার কারণে দোয়া করলে আপনারও লাভ তারও লাভ তার তো লাভবান হবে আপনারও ফেরেস্তা বলবে আল্লাহ আপনার ওরোজান এরকম হয় এই জন্য দোয়া করবেন দোয়া বন্ধ করবেন না আত্মহত্যাকারী যদি আপনি যতক্ষণ জানতে পারেন যে আল্লাহর উপর কথা বলে মরে যায় নাই বরং নিজেরা কোনো কোন ঝগড়া জাতির কারণে মরে গেছে তো তার জন্য দোয়া করবেন আল্লাহ তো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ কারণ তাই হচ্ছে কাভের হয়েছে জানাবো ওই ব্যক্তি যে ব্যক্তি নিরাশ হয়ে মারা গেছে অসুস্থ কেন ভালো হয় না আমি আল্লাহ আল্লাহ কেন ভালো করলো না এই জন্য মরে গেছে ব্যক্তি কাভের হয়ে মরে গেছে নিরাশ হওয়া যাক ইয়াসমিন আল্লাহ কুফরন আল্লাহ থেকে নিরশ হচ্ছে কুফুরি তো আজকের মতো এখানে শেষ সুহারিক আল্লাহ হামদিকা أشهد أن لا إله إلا الله وأتوب إليك السلام عليكم ورحمة الله